অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা কিছু পায়েলের ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। এই পায়েলগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক ডিজাইন করে তৈরি করা, এগুলো কিন্তু বাইরের থেকে নিয়ে আসা, এগুলো আমাদের দেশে কিন্তু মেক করা পসিবল না। তো চলেন আমি আপনাদেরকে এক এক করে এই ডিজাইনগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি এবং সাথে তো অবশ্যই আমরা প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর ডিজাইনের এই পায়েলটা দেখুন আপনারা, খুব সুন্দর করে চেন সিস্টেমের কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে একটা পাতা ডিজাইনের কাজ করা। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই চেনটা কিন্তু ডাবল লেয়ার সিস্টেম করে তৈরি করা, তবে এটা কিন্তু সিঙ্গেল পিস হিসাবে আপনারা এটা নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর, কিন্তু এটা সিঙ্গেল পিস। এটা আবার অনেকে ভিডিও দেখে মনে করবেন না যে এটা ডাবল, এটা কিন্তু সিঙ্গেল পিস। এই যে দেখুন খুব সুন্দর করে হলমার্ক করা থাকবে, 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হলমার্ক করা। এই চেনগুলো কিন্তু আপনারা সর্বোচ্চ 11 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ইটালিয়ান রূপা, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের পায়েলটা পাবেন। মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর কিউট পায়েলটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই পায়েলগুলো পারচেস করতে পারবেন। একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন করে তৈরি করা। এই পায়েলটাও কিন্তু আপনার ডাবল চেন সিস্টেম করেই কাজ করা এবং মাঝে খুব সুন্দর করে বল ডিজাইনের কাজ করা আছে। বলগুলো তো অবশ্যই খুব সুন্দর কারু কাজ করা আপনারা পাবেন। এই বলগুলো কিন্তু মুভ করবে, অর্থাৎ আপনারা এই পাশ থেকে ওইটা ওই পাশে যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি হলমার্ক পাবেন, 925 হলমার্ক করা থাকবে এবং দেখুন কত সুন্দর কিন্তু ফিনিশিং করা থাকবে। ইটালিয়ান রূপা, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, রেগুলার কালো হবে না। দেখুন খুব সুন্দর করে 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। তো এই পায়েলটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র 1700 টাকায় আপনারা সুন্দর কিউট পায়েলটা পেয়ে যাবেন। এই পায়েলটাও আপনারা 11 ইঞ্চি পর্যন্ত লম্বা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা। একটা পায়েল কালেকশন দেখাচ্ছি, এই যে দেখুন কত কিউট, কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। খুব সুন্দর একটা ফ্লাওয়ার কাজ করা মাঝে, আর এই পায়েলের বলগুলো দেখুন মুভ করবে, হ্যাঁ মুভিং দেখুন খুব সুন্দর কিন্তু। সাথে তো খুব সুন্দর একটা আপনারা চেন পাচ্ছেন। দুই জায়গায় তিন জায়গায় কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার কাজ করা আছে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এবং এই পায়েলটাও আপনারা অ্যাডজাস্টেবল পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। হলমার্ক করা এই যে দেখুন খুব সুন্দর করে 925 হলমার্ক করা থাকবে। এই পায়েলগুলো আপনারা সর্বোচ্চ 11 ইঞ্চি পর্যন্ত লম্বা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এই সুন্দর কিউট পায়েলটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র 1900 টাকায় আপনারা এই সুন্দর পায়েলটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পায়েলগুলো নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর আরেকটা ডিজাইন, এই যে দেখুন দুই জায়গায় বল বল ডিজাইনের কাজ করা আছে। ডাবল লেয়ারের এই পায়েলটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো আমাদের স্টকে থাকা অবস্থায় কিন্তু আপনারা এই পায়েলগুলো পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পায়েলগুলো পারচেস করে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে 925 হলমার্ক করা থাকবে এবং এই পায়েলগুলো কিন্তু আপনারা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। ইটালিয়ান 925 হলমার্ক করা, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই পায়েলটা পাবেন মাত্র ১৭০০ টাকা পার পিস। এই পায়েলগুলো কিন্তু এক পিস হিসেবে ব্যবহার করা হয়, তবে অবশ্যই আপনারা চাইলে দুই পিস নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যেই কাজ করা, মাঝে বল বল ডিজাইনের কাজ করা আছে, একদম প্লেন বলের মধ্যে কাজ করা। তবে বলগুলো কিন্তু মুভিং, হ্যাঁ, বলগুলো কিন্তু আপনারা ঘুরবে, এই পাশ থেকে ও পাশে যাবে। খুব সুন্দর কিউট এই পায়েলটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু। আর আমাদের প্রত্যেকটা পায়েলে কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল, অর্থাৎ ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। 925 হলমার্ক করা তো আপনারা পাবেনই, ইটালিয়ান, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই পায়েলটাও আপনারা 11 ইঞ্চি লম্বা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ১৪৫০ টাকায় আপনারা এই সুন্দর কিউট পায়েলটা পাবেন। এই পায়েলটা কিন্তু এক পিস ভিডিওতে বলা হয়েছে দামটা, আপনি চাইলে দুই পিস নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা। এই যে পায়েলটা দেখুন, স্টার ডিজাইনের, অনেক আপুর স্টার ডিজাইনের পায়েলগুলো বেশি পরতে পছন্দ করেন, সে সকল আপুদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশে তো অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। এই যে দেখুন কত সুন্দর, কিন্তু খুব সুন্দর করে স্টারের মধ্যে স্টোনের কাজ করা আছে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা পায়েল। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই পায়েলগুলো পারচেজ করে নিতে পারবেন। স্টার ডিজাইনের এই পায়েলটাও কিন্তু আপনারা 11 ইঞ্চি লম্বা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর করে ফ্রি সাইজ করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই পায়েলটা পাবেন মাত্র ১৫০০ টাকা। কত সুন্দর কিউট এই পায়েলটা মাত্র ১৫০০ টাকা আপনারা পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে বল ডিজাইনের কারুকাজ করা এই পায়েলটাও আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু দেখুন বলগুলোতে কত সুন্দর কিউট কারুকাজ করা আছে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই পায়েলটা কিন্তু আপনারা 11 ইঞ্চি পর্যন্ত লম্বা ব্যবহার করতে পারবেন, ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করার অপশন তো আপনারা পাচ্ছেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই পায়েলটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কারুকাজ বড়গুলাতে মাত্র ১৪৫০ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের পায়েলগুলো পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা চাইলে আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216।